আসসালামু আলাইকুম। প্রকাশ্যে বাংলাদেশে খুন হয় এই বিষয়টা কিন্তু বাংলাদেশে নতুন না, পরপর পরপর এরকম প্রকাশ্যে খুন হইতেছে। গত এক মাসে বাংলাদেশে যতগুলো খুন হয়েছে প্রকাশ্যে বা যার ভিডিও ধারণ হয়েছে, ভিডিও ভাইরাল হয়েছে, ঠিক আছে, তাও 50টার উপর। যেগুলো ধামাচাপা দেয়া হয়েছে যেই খুন এবং ধর্ষণগুলো, তা তো আমরা জানি না। যেগুলো গোপনে হয়েছে, যার খোঁজ পাওয়া যায় না, নিখোঁজ, সেরকম অনেক খবরই আছে, আমরা জানি না। গত এক মাসে যে খুনগুলো হয়েছে সেগুলো সংক্ষেপে আমি আপনাদেরকে একটু বলবো। যা আমরা প্রকাশ্যে জানি তা তো জানি। যেমন এই ধরেন একটা ছেলেকে সেদিন ছুরি দিয়ে খুন করা হয়েছে, এরপর এই পাথর চাপা দিয়ে খুন করা হয়েছে, এগুলো তো আমরা জানি। ভাত খাওয়াইয়ে খুন করা, এগুলো সবই আমরা জানি। কিন্তু আফসোসের বিষয়, কিছু খবর আছে যেগুলো আপনাদের বিবেক নাড়া দেওয়ার জন্য আবার পুনরায় আমি একটু মনে করাই দিতে চাই। নাম্বার 1, মিটফোর্ড রোড ঢাকা, ব্যবসায়িক বিরুদ্ধে ব্যবসায়ীকে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হয়েছে। নেত্রকোনায় প্রেমে ব্যর্থ হয়ে ছাত্রীকে ঘুমে কুপিয়ে হত্যা করা হয়েছে। গাজীপুর, স্ত্রীকে শ্বাসরোধে হত্যা, পরে আত্মহত্যার নাটক করা হয়েছে। এই ভিডিও কিন্তু আমরা দেখছি, ভুললে যাই তো এই জন্য একটু মনে করাই। সিলেট, জমি নিয়ে বিরোধে ছেলে বাবাকে কুপিয়ে হত্যা। চট্টগ্রামে টাকার ঝগড়ায় বন্ধু বন্ধুকে ছুরি মেরে খুন। গণপিটুনি বিভিন্ন জেলা, সন্দেহ 10 জনকে হত্যা করা হয়েছে। এখন কথা হচ্ছে এই যে সন্দেহে যে খুনটা করা হয় ভাই, সন্দেহে খুনটা কিরকম করা হয়? ধরেন আপনার সাথে আমার শত্রুতা আছে বা আমার সাথে আপনার শত্রুতা আছে, এখন বদলা তো নিতে হবে, কি করা যায়? রাস্তা দিয়ে হাঁটতে যাইতেছে, এ ডাকাইত, আরে মার, এরকম গণপিটানি হয়েছে, ঠিক আছে, বিভিন্ন রূপে বিভিন্ন ভাবে, শুধু সন্দেহজনক, যার কোনো প্রমাণ হয় নাই, এইরকম ভাবে 10 জনকে পিটিয়ে হত্যা করা হয়ে গেছে। আর গণপিটানি হত্যা অনেক সময় মাফ হয়ে যায়। তো দেশ জুড়ে মোট 39টি অজ্ঞাত মরদেহ উদ্ধার। তারপর তার মধ্যে আমাদের কলাপাড়ায়, পটুয়াখালী কলাপাড়ায় 4 জন লাশ পাওয়া গেছে। আমাদের কলাপাড়ায় আমাদের বাড়ির পাশে খালে একটা লাশ পাওয়া গেছে, বালিয়াতলিতে একটা লাশ পাওয়া গেছে। এরকম মোট 4টা মরদেহ পাওয়া গেছে, যার দুইটাই প্রমাণ হয়েছে যে খুন হয়েছে এবং স্বীকার করেছে। এরপর আসি ধর্ষণে। আমার কাছে মনে হয় খুনের চেয়েও ধর্ষণ সবচেয়ে বড় অপরাধ। ভোলায় মোবাইল ও টাকার লোভ দেখিয়ে শিশু ধর্ষণ, ঢাকা চকলেট দিয়ে 5 বছরের শিশুকে ধর্ষণ, বগুড়ায় প্রেমিকার ফাঁদে পড়ে কিশোরীকে ধর্ষণ। এরপর পটুয়াখালী আমাদের জেলায় ভাবিকে ব্ল্যাকমেইল করে ধর্ষণ, হবিগঞ্জে সংঘবদ্ধ ধর্ষণ ও মোবাইলে ভিডিও ধারণ করা হয়েছে। জয়পুরহাটে ভিডিও ছড়ানোর ভয় দেখিয়ে তরুণী ধর্ষণ, কুমিল্লায় সংখ্যালঘু নারীকে 5 জন মিলে ধর্ষণ ও ভিডিও ভাইরাল। বুঝছেন আপনি বিষয়টা, মানে যাকে বলে গ্যাং রেপ ইংলিশে।
তো এরকম গ্যাং পাঁচজনে মিলে ধর্ষণ করছে, গ্যাং রেপ। মাগুরা আত্মীয়ের মাধ্যমে শিশু ধর্ষণ হত্যা। আত্মীয় সহযোগিতা করছে একটা শিশুকে ধর্ষণ করার জন্য। আপনি কারে বিশ্বাস করবেন? আপনার একটা কন্যা সন্তান আছে, মেয়ে বা ছেলে সন্তান আছে, ভাই প্রোটেক্ট করার দায়িত্ব আপনার। এক মুহূর্তের জন্য চোখের আড়াল করা যাবে না। এরপর হচ্ছে যাইয়া 9 নম্বর হচ্ছে সারা দেশে জুন মাসে 63টা ধর্ষণ করা হয়েছে। শুধু জুন মাসে 63টা ধর্ষণ, অন্য মাসের কথা বাদ। এর ভিতরে 17টি সংঘবদ্ধ, মানে 17টি হচ্ছে গ্যাং রেপ বা গণধর্ষণ যাকে বলে। এরপর 4টি হচ্ছে খুন সহ ধর্ষণ, 4টা হয়েছে খুন সহ ধর্ষণ ভাই। এরপর একটু সংক্ষেপে বলে দিই, জুন মাসে ধর্ষণ 63টা, সংঘবদ্ধ ধর্ষণ 17টা, ধর্ষণ প্লাস খুন 4টি, গণপিটুনিতে মৃত্যু 10 জন, অজ্ঞাত লাশ উদ্ধারে 39টি। এরপর এই যে বর্তমানে যা ঘটতেছে তা তো আমরা জানি, সেগুলোর কথা বললামই না। এখন কি করা উচিত বর্তমানে, কি করা উচিত আমাদের মনে করেন এগুলা থেকে ফেরার জন্য, কি করা উচিত আমাদের এগুলা থেকে ফেরার জন্য আপনারা বলেন, বুঝতে পারছেন? আপনারা বলেন। দেশের আইন টাইন এত দুর্বল, মানে কি বলবো, এগুলা নিয়ে বলার কি নেই। প্রথম বলি আমরা কি করতে পারি। সাধারণ মানুষের করণীয় সংক্ষিপ্ত প্রভাবশালী, চুপ না থেকে প্রতিবাদ করা। এখন প্রতিবাদ কিভাবে করবেন? সোশ্যাল মিডিয়ায় অপরাধের বিরুদ্ধে কথা বলুন, ভয় করা যাবে না, ঠিক আছে? জীবন আমার একটা, আমি মরে গেলে আর একজন কথা বলবে। আমি যদি আজকে কারো বিরুদ্ধে, মানে একজন আজকে খুন হয়েছে একজন, আমি যদি সেটার বিচার না চাই, কালকে আমি মারা গেলে আমার বিচার কে চাইবে? তো সঠিক তথ্য নির্যাতনের বিরুদ্ধে পোস্ট করা, ধর্ষণ বা খুনকে লুকানো নয়, রুখে দাঁড়ানো দরকার। এরপর নাম্বার 2, সবচেয়ে বেশি ধর্ষণ হয় শিশু, ঠিক আছে? কারণ ওরা অবুঝ, বোঝে না, এক জায়গায় ডাক দিলেই চলে যায়, একটা চকলেট দিলেই রাজি হইতে পারে। এই জন্য অপরিচিতদের সাথে যেতে মানা করা, সব সময় কোনো সময় কোনো কারণবশত অপরিচিত লোকের সাথে দেয়া যাবে না, এমনকি অপরিচিত আত্মীয়র সাথে একান্ত জায়গায় একটা শিশুকে দেয়া যাবে না, ঠিক আছে? পরিচিত হইলেও আত্মীয়র সাথেও দেয়া যাবে না। যৌন সচেতনতা, অনেক সময় বাবা মা সন্তানদেরকে যৌন সচেতনা করতে লজ্জা পায়, তারা যে সচেতন করবে সেটা লজ্জা পায়। এই জন্য কি করতে হইবে, সবসময় সন্তানের সাথে ক্লোজ ফ্রেন্ড হয়ে থাকতে হবে, যে কোনো বিষয় আলোচনা করতে হবে, যৌন অঙ্গ সব বিষয় তাকে বুঝাইতে হইবে। হ্যাঁ, স্কুল বা বাসায় শিশু কান্না করলে গুরুত্ব দিন। অনেক সময় শিশু কান্না করে, ভয়ে বাসায় বলতে পারে না, তাকে জিজ্ঞেস করতে হবে কি হয়েছে, আমি তোমার বাবা, সবকিছু আমারে খুললে বলো। এই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার। আপনার সন্তানের সাথে এমনভাবে থাকতে হবে সে মদ, গাঁজা, সিগারেট সবকিছু যেন আপনার সাথে শেয়ার করতে পারে, ঠিক আছে? এমন বন্ধুত্ব করতে হবে। একটা শিশু কান্না করতেছে, মন খারাপ, কেন মন খারাপ, কেন খারাপ, আপনার জীবন চলে যাক, আপনার সেইটা আগে মানতে হবে। আপনার যত গুরুত্বপূর্ণ কাজে থাকুক না কেন, আগে আপনার সন্তান, পরে অন্য কিছু। নাম্বার 3-এ আইনি ব্যবস্থা নিতে উৎসাহ দিন। ধর্ষণ বা নির্যাতনের শিকার হলে সাথে সাথে 999-এ ফোন দেবেন। আপনারা অনেকেই পুলিশ অপরাধ করে, পুলিশে ঘুষ খায়, চাঁদাবাজি, হ্যাংত্যাং এগুলো সহযোগিতা করে, এই জন্য পুলিশের কাছে যান না। আমি সাধারণত আজ পর্যন্ত পুলিশের কাছে গেছি বা যে কোনো থানায় গেছি, যে কারো কাছে হেল্প চাইছি আমি পাইছি, আমারও তো কেউ ফিরেই দেয়নি। ঠিক আছে, আমি বললাম না, আমার কাছ থেকে আজ পর্যন্ত কেউ এক টাকা ঘুষ নেয় নাই, চায় নাই, কেন আমি জানি না। সবাই বলে অপরাধ সবাই করে, কিন্তু আপনার এক জায়গায় না পারলে আরেক জায়গায় যাইতে হইবে। একটু একটু থেকে ছোট থেকে ছোট কাহিনী হইলে আপনার সাথে সাথে আইনের কাছে যাইতে হইবে, ঠিক আছে? ছোট থেকে ছোট কোনো অপরাধ যদি আপনার সাথে ঘটে আপনার আইনের সহায়তা নেওয়া দরকার, আর না হলে এক সময় ওইটা অনেক বড় হয়ে যাবে। এরপর নাম্বার 3-এ নাম্বার 4-এ ভিকটিমের পাশে দাঁড়ান। সবসময় ভিকটিমের পাশে দাঁড়াইতে হইবে। আমাদের কলাপাড়ায় মশাল মিছিল হয়েছে, খুবই ছোট পরিসংখ্যান, মানুষ খুবই কম, মশাল মিছিল হয়েছে, এই যে খুনটা হয়েছে, এই ছোট্ট একটা উদ্যোগ এক সময় অনেক বড় রূপ নেবে, ঠিক আছে? তো ছোট ছোট হইলে উদ্যোগ নেওয়া দরকার, পাশে থাকা দরকার। ধর্ষণের শিকারকে দোষ না দিয়ে সমর্থন দিন। ধরেন একটা মেয়ে ধর্ষণ হয়েছে, আপনি তার দোষ দিলেন, ভাই এরকমটা করবেন না, তাকে সান্ত্বনা দেন, তাকে সমর্থন দেন, হ্যাঁ, সে যেন সঠিক বিচার পায়, তাকে সহযোগিতা করেন। এরপর বলবেন আহারে ইজ্জত গেল, বাবার মান ইজ্জত গেল, এগুলো বললে কখনো ছোট করবেন না। বলার বদলে বলুন অপরাধী শাস্তি পাক। এরপর ভাই 5 নম্বরে বলি, দ্রুত বিচার চাই। কিরকম বিচার চাবো? আমি আপনি বিচার করতে পারবো না, বা আমার হাতে নাই, আপনার হাতে নাই, আমাদের হাতে আছে একটা ফোন। যেমন আমি ভিডিও বানাই, সচেতন করতেছি, আপনি চাইলে পারেন, ঠিক আছে? ধরেন ফেসবুকে একটা পোস্ট করলেন, একটা রিল আপলোড দিলেন, ভিডিওতে একটা দাবি করলেন, ঠিক আছে, প্রকাশ্যে ফাঁসি চাই, ধর্ষণের শাস্তি ফাঁসি চাই, খুনের শাস্তি ফাঁসি চাই, তাও আবার প্রকাশ্যে ফাঁসি চাই। যতদিন না পর্যন্ত বাংলাদেশে প্রকাশ্যে ফাঁসির আইন না হবে, ততদিন পর্যন্ত এই ধর্ষণ খুন আমার মনে হয় না যে যাবে।
নাম্বার 6, শিক্ষা সচেতনতা বাড়াতে হবে। যেমন ধরেন আপনি বাবা হয়ে আপনার ছেলে অথবা মেয়ে, আপনি মা হয়ে আপনার ছেলে অথবা মেয়ের সাথে যৌন আলোচনা করতে লজ্জা পান, এরকমটা করা যাবে না। আপনার সন্তানকে, বোনকে, ভাইকে বুঝাইতে হইবে যে কোনটা ব্যাড টাচ, কোনটা গুড টাচ, তোমার কোন জায়গায় কে হাত দিতে পারবে পারবে না, ঠিক আছে। এগুলো যৌন বিষয় সবসময় আলোচনা করতে হইবে, নয়তো ওরা একসময় কনফিউজড হয়ে যাবে যে এই বিষয়ে কার সাথে আলোচনা করবে। আপনি এমনভাবে সন্তানদের সাথে, আপনার ছোট বাচ্চাদের সাথে, আপনার নিকট মানে যারা আপনার ব্লাড কানেকশন যাদের সাথে, এমনভাবে আলোচনা করেন যে তারা সবকিছু আপনার সাথে শেয়ার করতে পারে, আর তা শুনে যেন আপনি আপনার সন্তানদের নিরাপত্তা দিতে পারেন। মসজিদ হোক, মাদ্রাসা হোক, শিক্ষা প্রতিষ্ঠান যে কোনো হোক, সব জায়গায় শিক্ষা সচেতনতা বা যৌন সচেতনতা সন্তানদেরকে শিক্ষা দেওয়া উচিত। আমরা শুধু সবসময় দাবি করি নারীর পোশাক, নারীর পোশাক। অনেক সময় পুরুষের মনোভাবও বদলাতে হবে, এটাই সত্য কথা। যখন কেউ কোনো নারী বলে যে পুরুষের মনোভাব বদলাতে হবে, তখন অনেক সময় ওই নারীর দোষ দেয়। হ্যাঁ, পোশাক তো বদলাতে হবে, এটা সত্য কথা, কিন্তু একটা মেয়ে ল্যাংটা হইয়া হাঁটবে আর সেটা দেখে একটা পুরুষের মনোভাব বদলাই যাইবে, এত নিকৃষ্ট পুরুষ কেমনে হয়? ঠিক আছে, তো এই বিষয়ে মাথায় রাখতে হবে। কথা হচ্ছে সবসময় পুরুষের সহায়তা নিতে হবে। আর চুপ থাকলে অপরাধ, আর যদি প্রতিবাদ না করে তাও অপরাধ। একটা হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এক ব্যক্তি চুরি করতেছে আর এক ব্যক্তি দরজায় দাঁড়িয়ে পাহারা দিতেছে যে কেউ দেখে কিনা। উভয় ব্যক্তি সমান অপরাধী। ঠিক আছে, একটা মিথ্যা কথা বলা আর মিথ্যা গোপন করা সমান গুনাহ, এটাই হাদিস। তো চুপ থাকা যাবে না। আপনি চুপ থাকলে যখন আপনার কিছু হয়ে যাবে তখন সবাই চুপ থাকবে। এই জন্য ভাই ছোটখাটো উদ্যোগ নেন। ক্ষমতার জন্য, টাকার জন্য অনেক কিছু করছেন, এখন একটু দেশের জন্য কিছু করেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।